আপনারটা থাকবো।
আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে কি নিয়ে আসছি। প্রত্যেকটা একেবারে মসলিন, একদম পিওর প্রিমিয়াম মসলিন কিন্তু শাড়ি আমাদের প্রচুর চলে আসছে। আর মসলিনের ভিতরে কিন্তু এগুলো একেবারে জামদানি জরি সুতা দিয়ে কাজ করা এবং জরির মাঝখানে মাঝখানে কিন্তু আপনার মিনা করা কাজ করা আছে। খুবই সুন্দর শাড়িগুলো। আর এই শাড়িগুলো কিন্তু আমরা আপনাদেরকে একেবারে একটা হোলসেল দামে দিয়ে দিব। যারা হোলসেল নেবেন তারা চলে আসবেন, যারা এক পিস দুই পিস নেবেন তারা চলে আসবেন। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এখানে কালার আছে, প্রায় কালার আছে 16টা কালার আছে, 16টা কালার আছে। প্রত্যেকটা কালার আমি খুলে খুলে দেখাবো আপনাদের, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারটা কিন্তু কনফার্ম করতে পারবেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা একদম প্রিমিয়াম মসলিন শাড়িগুলো আমরা আজকে এই শাড়িগুলো আপনাদেরকে একেবারে হোলসেলে দিয়ে দেবো, মাত্র 1800 করে দেবো। আপনাদের যার যত পিস লাগবে দ্রুত আপনারা স্ক্রিনশট মেরে, আপনারা যদি দোকানে আসতে না পারেন আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। আর যদি আপনারা দোকানে আসতে চাচ্ছেন দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে আসলে কিন্তু শাড়িগুলো পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু শোরুম দুইটা, একটা হলো 22 নম্বর দোকান, একটা হলো 20 নম্বর দোকান। আমাদের দুইটা দোকানে আসলে কিন্তু এই শাড়িগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এই কালারটা কিন্তু পরিমণি আপু পরছিল, হ্যাঁ এই কালারটা কিন্তু পরছিল পরিমণি আপু পরছিল। অনেক সুন্দর একটা শাড়ি, একেবারে আনকমন একটা মসলিন প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি আমরা দিচ্ছি মাত্র এগুলো 1800 করে, ব্লাউজ পিস সহ। দেখেন কাজগুলো, দেখেন কাজের মান দেখেন, অল বডি কাজ করা সম্পূর্ণ। আর পিছনে কিন্তু ফলস লাগানো আছে, আপনি খেয়াল করবেন। এই শাড়ির ভিতরে কিন্তু কোয়ালিটি আছে, এগুলোর ভিতরে কিন্তু অনেক কোয়ালিটি আছে, আপনার রেপ্লিকা আছে। আপনার যেমন আমার এই শাড়িটাতে কিন্তু আপনার ফলস লাগানো আছে। আর আরেকটা শাড়ি আছে আপনার রেপ্লিকা করছে, ওগুলোতে কিন্তু কোনো ফলস লাগানো নাই, কারণ একটা ফলস লাগাতে গেলেও মিনিমাম 200 থেকে 300 টাকা লাগে। তো আমাদের এগুলোতে কিন্তু প্রত্যেকটা শাড়িতে কিন্তু ফলস লাগানো আছে। অনেক সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সব। ব্লাউজ দেখা দাও তো, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে এবং অল বডি কাজ করা। দেখেন এটা ব্লাউজটা, এই ব্লাউজের পার্টটা কিন্তু আপনাদের দুই হাতাতে আর পিঠে পড়বে এই পার্টটা। দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1800 টাকা, অনলি মাত্র 1800 টাকা হলে কিন্তু এই প্রিমিয়াম মসলিন শাড়িগুলো আপনারা কিনতে পারবেন। তো ফ্রেন্ডস দেখেন এটা হলো আরেকটা কালার, এটা হলো জলপাই কালার। দেখেন কত সুন্দর একেবারে প্রিমিয়াম মসলিন শাড়িগুলো দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে 1800 করে দিচ্ছি। দ্রুত শাড়িগুলো যারা আসতে না পারবেন কনফার্ম করে ফেলবেন। এগুলো কিন্তু অল বডি কাজ করা গর্জিয়াস শাড়ি, ব্লাউজ পিস সহ, প্রাইস মাত্র পড়বে 1800 টাকা। দেখেন কত সুন্দর একটা ফিরোজা কালার কম্বিনেশন, অনেক সুন্দর প্রিমিয়াম মসলিন শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1800 করে দিচ্ছি। দ্রুত দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন, অনেক সুন্দর শাড়িগুলো, প্রাইস মাত্র পড়বে 1800 টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি আমাদের ফলস করা, এগুলো প্রত্যেকটা ফলস করা আছে। আমি আবারও দেখা দিচ্ছি, দেখেন আমাদের এই শাড়িগুলো প্রত্যেকটাতে ফলস করা আছে, অনেক সুন্দর। আর যেগুলো রেপ্লিকা ওগুলোতে কিন্তু ফলস নাই, এগুলোর ভিতরে কিন্তু রেপ্লিকা বের হয়ে গেছে, ওগুলোতে কিন্তু কোনো ফলস হবে না, কারণ একটা শাড়িতে ফলস লাগাতে গেলেও কিন্তু আপনাদের 250 থেকে 300 টাকা লাগে। তো আমাদের এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি ফলস লাগানো আছে, খুবই সুন্দর শাড়ি আমরা দিচ্ছি একেবারে হোলসেল দামে দিচ্ছি মাত্র 1800 টাকা। এবং আপনারা চাইলে হোলসেল দামে এক পিস শাড়িও কিনতে পারবেন।
যারা আসতে যাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ী ঘরে চলে আসেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়ী ঘর। দেখেন প্রত্যেকটা প্রিমিয়াম শাড়ি, এটা হলো মিষ্টি কালার, দেখেন কত সুন্দর। প্রাইস কিন্তু সেম প্রাইস, মাত্র প্রাইস পড়বে 1800 টাকা। এবং এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, ফলস লাগানো আছে, অনেক সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1800 টাকা করে।
কালার বলেন, মিন্ট,
এটা কি কালার?
আঙ্গুর কালার, মিন্ট কালার।
এটা আঙ্গুর কালার, দেখেন কত সুন্দর। দেখেন সম্পূর্ণ কিন্তু মাঝখান দিয়ে কিন্তু আপনি একটু খেয়াল করেন, মাঝখান দিয়ে কিন্তু আপনার এগুলো কিন্তু আপনার মাল্টি সুতার কাজ করা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
পিছনে কিন্তু পেটানো, সুতা বাজবে না।
আর পিছন সাইড দেখেন, আপনি ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা একেবারে পিটানো কাজ করা দেখেন। আর বিশেষ করে কিন্তু ফলস লাগানো আছে। এগুলোর ভিতরে কিন্তু র্যাপ্লিকা আছে, র্যাপ্লিকা শাড়ির ভিতরে কিন্তু কোনো ফলস নাই। আর আমাদের এই প্রিমিয়াম শাড়িগুলোর ভিতরে কিন্তু প্রত্যেকটা শাড়িতে ফলস লাগানো আছে। বর্তমানে একটা শাড়িতে যদি ফলস লাগাতে যান মিনিমাম 300 টাকা লাগে। তো আমরা কিন্তু এগুলো ফলস লাগানো আছে, অনেক ভালো মানের শাড়ি। আমরা একেবারে প্রাইসটাও কিন্তু একেবারে রিজনেবল দিচ্ছি, মাত্র 1800 করে দিচ্ছি। একটা প্রিমিয়াম মসলিন শাড়ি ফলস করা আছে, এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1800 করে। এই শাড়িগুলো আপনারা যেখানে যাবেন 2500, 3000 করে সেল হয়। এবং যেগুলো 2500 করে সেল হয় আপনারা খেয়াল করবেন ওই শাড়িতে কিন্তু এরকম ফলস থাকে না, ওই শাড়িতে কিন্তু এরকম ফলস করা থাকে না, আর এত পিটানো কাজ থাকে না। তো আমাদের মরিয়ম শাড়িঘরটা হলো একটা হোলসেল দোকান, আমরা কিন্তু হোলসেল দামে দিচ্ছি মাত্র 1800 টাকা। আপনারা চাইলে এক পিস শাড়িও কিন্তু আমাদের থেকে কিনতে পারবেন হোলসেল দামে। তো চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর। 20 নাম্বার, 22 নাম্বার আমাদের দুইটা শোরুম। আমাদের দুইটা শোরুমে আসলে কিন্তু শাড়িগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা পেস্ট কালার, দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন পেস্ট কালার এবং মাঝখানে মাঝখানে কিন্তু মাল্টি মিনা করা কাজ করা আছে। খুবই সুন্দর শাড়িগুলো, আর কাজগুলো কিন্তু অনেক অনেক নিখুঁত এবং অনেক ফিনিশিং কাজ করা। দেখেন অনেক সুন্দর শাড়িগুলো, দেখেন অল বডি কাজ করা, ব্লাউজ পিস সহ, প্রাইস মাত্র 1800 টাকা। এটা হোয়াইট কালার, দেখেন কত সুন্দর হোয়াইট কালার শাড়ির দাম কিন্তু বেশি। তো আমি কিন্তু আসলে যেটা যে হোয়াইট নেবেন হোয়াইটের দাম কিন্তু বেশি, ঠিক আছে। হোয়াইট কালারটা আমরা কিন্তু দাম বেশি রাখতেছি না, সেম দামে, দাম প্রায় সেম দামে পাবেন মাত্র 1800 টাকা। দেখেন বর্তমানে এই হোয়াইট শাড়ি এবং ব্ল্যাক শাড়ি কিনতে গেলে কিন্তু 200 টাকা বেশি লাগে। তো আমি কিন্তু সেম দামে দিচ্ছি মাত্র 1800 করে। এটা জাম কালার, দেখেন জাম কালার কত সুন্দর শাড়ি। যেই শাড়িগুলো 2500, 3000, 3500 করে সেল হয় এবং আমরা এই শাড়িগুলো কিন্তু হোলসেলে দিচ্ছি মাত্র 1800 করে। প্রত্যেকটা প্রিমিয়াম মসলিন শাড়িগুলো দিচ্ছি মাত্র 1800 করে। দ্রুত শাড়িগুলো আপনারা নিয়ে নেবেন আর দ্রুত চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। 16 কালার কটা জানি, 16টা কালার, 16টা কালার, প্রচুর কালার চলে আসছে, একদম হিউজ পরিমাণ কালার চলে আসছে।
16টা কালার,
দেখেন এটা হলো মিষ্টি কালার, এটা হ্যাঁ দেখেন কত সুন্দর শাড়িগুলো দিচ্ছি মাত্র 1800 করে।
মিষ্টি কালার।
এগুলো যে কোনো পার্টি প্রোগ্রামে পরবেন, আর যারা ব্যবসা করার জন্য নেবেন, যাদের দোকান আছে শাড়িগুলো নিতে পারেন। অনেক ভালো মানের শাড়ি এবং লাভজনক শাড়ি এগুলো। প্রাইস মাত্র 1800 টাকা করে রাখবো এগুলো। দেখেন দেখেন এটা হলো হালকা আপনার ইয়া ইয়া কালার, এটা কি কালার বলে, ল্যাভেন্ডার কালার বলে এটাকে।
ল্যাভেন্ডার।
দেখেন হালকা ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর শাড়িগুলো, নেট ফলস করা আছে, খুবই সুন্দর শাড়িগুলো। দেখেন প্রাইস মাত্র থাকবে 1800 টাকা করে। পছন্দ হলে দ্রুত দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। দেখেন এটাও সুন্দর, সেম প্রাইস মাত্র 1800 টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রাইস মাত্র 1800 টাকা। দেখেন কত সুন্দর কালার। দেখেন আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। প্রাইস মাত্র 1800 টাকা। আপনারা যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে দ্রুত চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা আমি আবার বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের দুইটা শোরুম, আর একটা হলো 22 নম্বর শোরুম, একটা হলো 20 নম্বর শোরুম। আমাদের দুইটা শোরুমে আসলে কিন্তু এই শাড়িগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা অ্যাশ কালার, দেখেন কত সুন্দর শাড়িগুলো, প্রাইস সেম মাত্র 1800 টাকা। তো ফ্রেন্ডস আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। পর্যাপ্ত পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি, জর্জেট শাড়ি, নেট শাড়ি, বেনারসি শাড়ি অ্যাভেলেবেল আছে, আপনারা চলে আসবেন। আসসালামু আলাইকুম।